এদিকে তাকাই।
রূপগঞ্জে অনুষ্ঠিত হল সৃষ্টি জন্য মানবতা সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, যা পরিণত হয়েছে একটি মানবিক মিলন মেলায়। সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় সংগঠনের নিজস্ব অফিসে আয়োজন করা হয় আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল। এই বিশেষ অনুষ্ঠানে কেবল আনন্দ উদযাপন নয়, বরং একটি জীবন বাঁচানোর আশার গল্প জড়িয়ে আছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আহসানুল্লাহ মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক জনাব আমিনুল ইসলাম, ব্যারিস্টার আরিফুল ইসলাম এবং সংগঠনের প্রধান উপদেষ্টা আলহাজ আবুল হাশেম মাস্টার। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি রাবিয়া নাসরিন মুন্নি সহ সংগঠনের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি রাবিয়া নাসরিন মুন্নি সহ সংগঠনের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা নাসমুল, নাদিম, মাসুদ, হিমেল, রাজন, জাহিদ, রনি সরকার ও তারিকুল ইসলাম।
নেওয়া যায় রাসেল নাকি এটাই তো বলছে নাইনটি পার্সেন্ট তারা সম্ভাবনা দিয়েছে। তো বাকি একটু ঠিক হওয়ার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষার একটা ব্যাপার আছে, তো সেই পরীক্ষাগুলো করতে আনুমানিক প্রায় তিরিশ হাজার টাকা।
এই আয়োজনে এক ব্যতিক্রমী ও মানবিক সিদ্ধান্ত নেওয়া হয়। রূপগঞ্জের বরুণা গ্রামের দরিদ্র কিডনি রোগী রাসেল মিয়াকে আর্থিক সহায়তা প্রদান। রাসেলের দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে এবং তার চিকিৎসায় প্রয়োজন বিপুল অর্থ। সংগঠনের পক্ষ থেকে রাসেলের হাতে সহায়তার অর্থ তুলে দেওয়া হয় এবং তার চিকিৎসার জন্য সামাজিকভাবে সাহায্যের আহ্বান জানানো হয়।
ভালো আছেন সবাই আল্লাহর রহমতে। আপনারা আজকে এই সৃষ্টির জন্য মানবতার পঞ্চম বার্ষিকী উপলক্ষে আজকে আপনারা যে
এই অনুষ্ঠান প্রমাণ করেছে সৃষ্টির জন্য মানবতা শুধু একটি নাম নয়, বরং এটি একটি বাস্তব প্রয়াস,
الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
যেখানে মানবিকতা আর সহমর্মিতা হাত ধরাধরি করে এগিয়ে যায়। সংগঠনের পক্ষ থেকে দেশের বিত্তবানদের অনুরোধ জানানো হয় রাসেলের মতো অসহায় রোগীদের পাশে দাঁড়ানোর জন্য। দেখছিলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ নোয়াব ভূঁইয়ার রিপোর্ট।